গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বেশ একটু ঠান্ডা ঠান্ডা আমেজ পড়ে গেছে জানো তো, ঘরে তো ফ্যান চালাচ্ছি না। আর আমি কি করে, আমি উঠেছি 6টার সময়, আমার তো ঘুম ওই যেরকম ভাঙে ওরকমই ভেঙে যায়। 6টার সময় উঠে এইখানটায় পুরো হাঁটছিলাম, বাইরে বেরিয়ে হাঁটতে পারিনি। বাইরে না বেশ একটা ঠান্ডা ঠান্ডা, ওটা লেগে গেলে আমার এই যে হাঁচি শুরু হবে, হাঁচি শেষ হবে না। তো ঘরের মধ্যে ঘর আর এই ব্যালকনিটা মিলিয়ে হাঁটছিলাম, দেখলাম বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তারপরে বাসি কাজ সমস্ত ছাড়লাম, নিজেকে ফ্রেশ করলাম। নো, স্নান করিনি, স্নান পরে করবো। নিজেকে ফ্রেশ করলাম, করে গরম জল করেছি। এখন দুজনে গরম জলটা আগে খাই, তারপরে চা বসাবো। না, চাটা বসিয়ে দিয়ে গরম জলটা খাবো। তোমরা জানিও তো কে কেমন, মানে শীতটা কেমন উপভোগ করছো তোমরা? শীত কি পড়েছে, ঠান্ডা কি পড়েছে, সেইটাই জানতে চাইছি আর কি। ঠান্ডা ঠান্ডা এটাতে নেবো না, ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা এসেছে কিনা ওটাই জানতে চাইছি। পল্লব এমনিই খাচ্ছিল জলটা, আমি এমনি খেয়েও না, একটু গরম করে নিই, গরম জলটা খেয়ে আসি দুজনে। হ্যাঁ হ্যাঁ, এখন আমার দুটো ওভেন কাজ করছে, কোনো অসুবিধা নেই। একটুখানি রইল দুধ, সিম করে দিলাম। চাটা এবার এখানে হতে থাক, আর আমরা ওদিকে গরম জলটা খেয়ে নিই। কর্তামশাই বললেন একটু কফি মিশিয়ে দাও, আবার একটু কফি মিশিয়ে দিলাম, দিয়ে চাটা করলাম।
এখন আর ভাত বসানোর তাড়া নেই, পরে বসাচ্ছি। না, জলখাবারের জন্য উপমা বানালাম, একটু গাজর, বিনস, একটু পেঁয়াজ দিয়ে উপমা বানালাম। আর উপমাটা না ঝরঝরে করে বানালাম না কেন, ঝরঝরে করে বানালে পল্লবের ঠিক পছন্দ হয় না, ও একটু নরম নরম খেতে ভালোবাসে, তাই একটু নরম নরম করেই বানিয়ে নিয়েছি। এবার সার্ভ করে নিই দুজনের জন্য। আর ডালটা বসিয়ে দেবো, ওদিকে বাঁধাকপি টপি কেটে সব রেডি করা আছে। আজকে বানাচ্ছি বাঁধাকপির তরকারি। বাইরে কি রোদ দেখেছো? বাঁধাকপির তরকারি আর রোজ রোজ কি শেয়ার করবো সেই জন্য আজকে আর সেইভাবে শেয়ার করলাম না। তবে দেখো আজকে বাঁধাকপির তরকারিটা করছি কিন্তু ইয়ে দিয়ে, কি বলে তোমার মাছের মাথা দিয়ে, কাতলার মাথা দিয়ে আজকে বাঁধাকপির তরকারিটা করছি। প্রায় হয়ে এসছে। দাঁড়া, এই দেখো কি সুন্দর দেখতে লাগছে না? ও বাঁধাকপি হলেই হলো আমাদের, আর তার মধ্যে যদি আবার সেটা মাছের মাথা দিয়ে হয় তাহলে তো কথাই নেই। আজকে মুসুর ডালটা করব সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা আর টমেটো ফোড়ন দিয়ে। একটু অন্যরকম ফ্লেভার হবে, ভালো লাগবে বেশ। সর্ষেটা দিয়ে দিলাম, এবার শুকনো লঙ্কাটা দিয়ে দিই। এই সসটা না চালালে হবে না। আর দিয়ে দেবো কারি পাতা, অল্পই দিচ্ছি, ডালও অল্প, বেশি তো নয়, দুজন মানুষ খাবো, আর কত ডাল লাগবে। একটু বেশি পরিমাণে টমেটোটা দেবো, বেশ একটু টক টক হবে ডালটা। নুন দিয়ে দিই, টমেটোটা নরম হয়ে যাক।
এইখানে ডিম কষার মশলা কষা হচ্ছে, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে মশলাটা রেডি। এবার ডিমও ভেজে রেখেছি, এবার ডিমটা এর মধ্যে দিয়ে জাস্ট গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
রান্নার সময় অরিজিনাল সাউন্ডটা রেখে দিতেই আমার ভালো লাগে, কিন্তু যেহেতু বাইরে কাজ হচ্ছে, মানে আমাদের এটা কর্নার কোয়ার্টার, তো তো ইলেকট্রিকের একটা পোল আমাদের দিদিদের বাড়ির বাউন্ডারির ভেতরে আছে, সেটার মধ্যে কাজ হচ্ছে, দুমদারাক্কা আওয়াজ হচ্ছে, তাই আর কি রান্নার অরিজিনাল সাউন্ডটা মিউট করে দিয়ে নিজের এই হেরে গলার বকবকানিটা চালু করে দিলাম। ডালটা সম্বার দিয়ে দিয়েছি, এবার ডালটা এদিকে ফুটছে।
ডিম কষা রেডি, ধনে পাতা দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি, ডিম কষা একদম রেডি হয়ে গেছে। এদিকে টমেটো, কারি পাতা, সর্ষে ফোড়ন দিয়ে মুসুর ডালও আমাদের রেডি, সব রেডি, শুধু বেগুন ভাজাটা রাখলাম, একটু পরে গরম গরম করব। এখন বেজেছে ঠিক 11:30। আমার রান্না বাড়ি, গ্যাস ট্যাস মোছা সমস্ত কমপ্লিট, ভাতও হয়ে গেছে, শুধু বাকি আছে কি বলতো, শুধু বাকি আছে বেগুন ভাজা করা। আর রান্না কি করলাম সেগুলো পরে দেখাচ্ছি। বাসনগুলো মেজে, এটা কিন্তু বাসি জামাটা আবার পরে এসেছি, বাসনগুলো মাজবো, মেজে নিয়ে এবার যাবো স্নানে। স্নান পুজো সেরে ঠিক একদম খেতে বসার আগে, ও বললো দুটোই খেতে বসবে, খেতে বসার আগে তারপরে আমি বেগুনটা ভাজবো। এখন একবার বেরোবে, কাজ সেরে আবার এসে দুটোর সময় খাবে। বাসনগুলো আগে মাজি, গামলাটা নিয়ে আসি। ইলেকট্রিকের কিছু কাজ হচ্ছে বাড়ির ওপর দিয়ে, আমাদের এটা কর্নার প্লট তো, বাড়ির ওপর দিয়ে যে ইলেকট্রিকের লাইনটা গেছে ওইটাতে কাজ হচ্ছে, ধুমধাম ধুম ধারাক্কা আওয়াজ হচ্ছে, ওই জন্য আর কি খুব বেশি কথাও বলে ভিডিও করতে পারছি না। ডালটা ঢাকা দিলাম, ডালটা ঢাকা দেওয়াতে ডালটা উতলে পড়লো গ্যাসে, কাজ বাড়লো। ঠিক আছে চলো, আর একটা দিন আছি, আজকের দিনটা আর কালকের দিনটা। আজকে তো গুরু পূর্ণিমার ছুটি, গুরু পূর্ণিমা না ভুল বললাম, এটাকে আমরা গুরু পূর্ণিমা বলে ফেলি, রাস পূর্ণিমা, গুরু নানক's বার্থডে, সেই জন্য আজকে ছুটি।
হ্যালো, আজ হচ্ছে বুধবার। বুধবারের লাঞ্চে কি আছে দেখো। এখানে আছে বেগুন ভাজা, কারি পাতা টমেটো দিয়ে মুসুর ডাল, আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর আছে ডিমের কারি, আর অবশ্যই শসা। এই হচ্ছে আজকের লাঞ্চ। এখানেও একই, মানে পুরো জমজমাটি লাঞ্চ আর কি। এরকম লাঞ্চ হলে কোনো কথাই হবে না। চলো লাঞ্চটা সেরে ফেলি। অলরেডি 3টে বাজতে মাত্র 7 মিনিট বাকি।
অফিসের কাজে ব্যস্ত ছিলাম, এই যে জিনিসপত্র সব এখানেই, কিন্তু হঠাৎ মনে হলো একটু চা খেতে হবে। তো পেন ঠেন বন্ধ করে, খাতা বন্ধ করে চা নিয়ে আর একটুখানি মুড়ি, হালকা একটু চানাচুর দিয়ে নিয়ে বসেছি, কারণ আজকে অনেক অবেলায় খাওয়া দাওয়া হয়েছে জানো তো, খেতে খেতে প্রায় 3টে বেজে গেছিলো। তো ভাবলাম অল্প একটু চা খাই আর একটু মুড়ি খাই। চাটা না হলে কাজ করতে পারবো না, এই জন্য আমিও এখন চা খোরের দলে চলে গেছি। ফোনটাও চার্জে দিতে হবে, ফোনে বেশি চার্জও নেই। কথা বলছিলাম তোমাদের সাথে, আবার ফোন চলে এসেছিলো। পল্লব বলছে কি করছো, মুড়ি খেলে, চা খেলে? আমি বললাম হ্যাঁ খাচ্ছি। ও খুব ভালো করে জানে সন্ধেবেলা আমার খিদে পায়, তাই জন্য বলছে। আমি বললাম হ্যাঁ খাচ্ছি, এই যে চা নিয়েই বসেছি। তোমাদের যেটা বলছিলাম, শুকনো মুড়ি চায়ের মধ্যে দিলে পুটপুট পুটপুট করে ফোটে, ওটা খেতে কি ভাল লাগে না? খেয়েছো তোমরা কখনো? আমি আবার এটাও খেতে ভালোবাসি, ওই যে ব্যাট পাঁপড়গুলো আছে না, ওটাকে চায়ের মধ্যে ডোবাবে, দেখবে পটপট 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 করে আওয়াজ হতে থাকে। হ্যাঁ খাই। পল্লব এলো, ওকে একটু চা করে দিলাম। চা খাওয়ার পরে তারপরে এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। ভাতটা এক ফুট দিয়ে রেখেছিলাম, ও আসার পরে আরেক ফুট দিলাম। ভালোই ঠান্ডা পড়ে গেছে জানো। দরজাটা খুলে ওখানে একটু দাঁড়িয়েছিলাম যে পল্লব আসছে, তাই জন্য পারলাম না এমনি দাঁড়াতে, একটা ইয়ে নিতে হলো, স্টোল নিতে হলো, মানে ওড়না নিলাম একটা কানে মাথায় জড়িয়ে। তো এখনো বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি ভাবলাম যে ভিডিওটা এখান থেকেই শেষ করে দিই, কাজ করতে করতে। আরো একটা দিন ছুটি আছে, কালকের দিনটাও ছুটি আছে। অনেক কটা দিন দিব্যি ছুটি কাটালাম, এরপরে আবার একটু অভ্যাসটা খারাপ হয়ে গেল 5টা 6টা দিনে। যাই হোক, মানুষ তো অভ্যাসের দাস, সবকিছু আবার ঠিকও হয়ে যাবে, কোনো ব্যাপার না।
ওই জন্যই একটু ভালো করে সোমবার দিন বাজার করেছিলাম যে কদিন তো টাইম আছে। দেখো অফিস গেলে এরকম পদে পদে রান্নার টাইম থাকে না, তাহলে আমাকে রাত্রিবেলা করে রাখতে হয়, আর রাত্রিবেলাও অত অফিস করে এসে ভাল লাগে না। যেহেতু ছুটি ছাটা ছিল সেই জন্য মানে ছুটি নিয়েছিলাম, তবে যে কাজগুলো ছুটি নিয়েছিলাম যে কাজগুলোর জন্য সবই হয়ে গেল মোটামুটি। অনেকগুলো কাজ ছিল, ব্যাংকের কিছু কাজ ছিল, তো সবই মোটামুটি হয়ে গেছে। কালকের দিনটা আছে আর হাতে, তারপরে শুক্রবার থেকে আবার শুরু। যদিও শুক্র শনির পরে আবার রবিবার ছুটি পাবো এই আর কি। তো চলো এগুলোকে ধুয়ে ঠুয়ে নিই, ভিডিওটা শেষ করি। সকালবেলা উঠে কি করি জানো তো, সকালবেলা উঠে ঘরের মধ্যেই হাঁটতে শুরু করি, বাইরে ঠান্ডা বলে। এটাই বলছিলাম সকালে তোমাদের। আর এই পল্লব এখন শুরু করেছে, ঠান্ডা লাগছে না লাগছে না ঠান্ডা লাগছে না করে ফ্যান চালিয়ে বসছে। এরপরেই দেখবে খ্যাক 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 করে কাশতে শুরু করে দেবে। এখন রাতে ফ্যান চলে না, খুব যদি দেখি যে একদম সাফোকেশন হচ্ছে তখন ওই একে চালিয়ে দেওয়া হয়, দিয়ে ব্যাস। আর এখন সকালবেলা স্নানও করছি না, যেহেতু বেরোনোর তাড়া নেই, সেই জন্য স্নানটা একটু দেরি করে করছি, পুজো টুজো দেরি করে করছি, একেবারে রান্নার এই দিকটা কমপ্লিট করে নিয়ে তারপরে স্নান পুজোয় যাচ্ছি। চলো দেখো কথা বলতে বলতে হয়েও গেল বাসন ধোয়া আমার। কালকে হাওয়াই চটিটা বার করতে হবে, হাওয়াই চটিটা বার করে পল্লবেরটা বাইরেই রাখা আছে, আমারটা ইয়ের তলাতে আছে, কি বলে ওটা, টেবিলের তলাতে আছে, ওটাকে এ করতে হবে, হাওয়াই চটিটাকে ধুয়ে ধুয়ে রেডি করে ফেলতে হবে। তো চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.